হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। প্রতিদিনের ব্যস্ত শহুরে জীবন, আজ বাপের বাড়ি থেকে ব্লগটা শুরু করছি। তো এখন সকালবেলা সবাই ঘুম থেকে উঠে পড়েছি, আর আজকে আমাদের যাবার দিন। তো আমাদের গোছানো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। ভেবেছিলাম যে আমি আগেই চলে যাব, কিন্তু বোনের সাথেই যাচ্ছি। বললো দিদি, ও বললো যে দিদি তোর সাথেই আমি যাব, তাই সেই জন্য আমি থেকে গেছি একটা দিন। তো আমরা দুজন মিলে আজ একসাথেই যাব। তো চলো ব্লগটা আজকে শুরু করি। বাবা এখন সকাল সকাল ইডলি নিয়ে বসে গেছে, সকালের ব্রেকফাস্ট।
সকাল নয়,
ওই সকাল মানে তাই তো সকাল,
সকাল।
ওর সকাল। আর এই যে মা এখানে বসে আছে, মায়ের মুড়ি খাওয়া হয়ে গেছে। তুই কি করছিস?
মুড়ি খাবো দুটো চপ দিয়ে,
দুটো চপ দিয়ে মুড়ি, এই যে মুড়ি মাখছে।
একটা চপ মেখেছি আর একটা চপ শুধু খাবো।
আর বাবা গেছে বাজারে। আর এখানে এই যে তোজো মহাশয় খেলা করছে। ও তোজো, তোজো সবাইকে একবার গুড মর্নিং বলে দাও তো, জোরে জোরে।
বল গুড মর্নিং বন্ধুরা।
ও খেলায় ব্যস্ত এখন।
চপ খাবি? খাইগা।
নো thanks. বন্ধুদেরকে চপ খাইয়ে দাও,
বন্ধুদেরকে চপ খাই দাও, বন্ধুরা চপ খাবে না, বলছি বন্ধুদের চপ খাই দাও।
বন্ধুদেরকে চপ খাইয়ে দাও।
তো তো চপ মুড়ি খাবি? এই দেখ খাচ্ছি, খাবি কি? খাইয়ে দেবো পরে আর হবে না, এখন খাবি তো খা, খাবি না চল। রেডি হয়ে গেছি, বিকেল চারটের মতো বাজে, তো পাঁচটার সময় ট্রেন আছে, তো আজকে বাঁকুড়া ফিরে যাচ্ছি। তো দিদিও যাওয়ার আগেই যাওয়ার কথা ছিল, কিন্তু আমার জন্যে আর ওর নিজের একটা কাজও পড়ে গিয়েছিল, কাজটা ওই জন্য ও আটকে গেল। তাহলে ভালোই হলো একসাথেই যাচ্ছি, নাহলে আমি কালকে যেতাম। তো এখন রেডি এই যে হয়ে গেছি। দিদি আমার নেল পালিশ লাগাচ্ছে। আমার যাওয়ার সময় কোনো রেডি হতে ইচ্ছা করে না, দিদি আবার নেল পালিশ।
বাড়ি গিয়ে আর কিছু হবে না তো, সেখানেই সমাপ্ত, মানে রিল্যাক্সের দিন।
বাড়িতে কি এবার কাজ শুরু নাকি? তো চলো আমি বেরাবো, অটোটা আসুক তারপরে বেরোবো, এখন টোটো আসেনি। ব্যাগ রেডি হয়ে গেছে। দিদি তো জামাইবাবু তো গাড়ি নিয়ে চলে গেছে, জামাইবাবু বাইক নিয়ে এসেছিলো। তাহলে দিদির ব্যাগ সেরকম কিছু নেই, দুটোই আছে। আর আমার এই আমার একটা ব্যাগ এনেছিলাম আর এই একটা এনেছিলাম, দুটোই ব্যাগ এনেছিলাম। তোর যে চুলটাও আঁচড়াতে হবে।
অবস্থা খুব বাজে, মুখটা একটু ধু, মুখটা একটু ধুয়ে মুছে দিই, মুখটা একটু ধু, কালো হয়ে গেছে।
কটায় যাবো মা? দেরি আছে বলো অনেক, পাঁচটার সময় ট্রেন, এই চারটা বাজে,
চারটা কুড়িতে যাবে।
চারটা কুড়িতে।
তোজো, এই ছেলেটা এত বদমাস না। দিদি টোটো এসে গেছে। চ ব্যাগগুলো। ট্রেনের সময় হয়ে গেছে, বলছে ট্রেনের সময় হয়ে গেছে।
একবার দেখবি সুদাম দিতে আছে,
চ ব্যাগগুলো। দামটি কত দূর?
সুদাম দিয়ে আমার সকালে
মানে যাওয়ার সময় একবার হলেও বলে যাবে, বা যাওয়ার সময় একবার হলেও বাজে কথাগুলো বলতে হবে।
আনন্দ তো কি বাঁকুড়া যাওয়া মানে ভাজ
আজকে তোমাকে বিচারটা তো মানিয়ে ফেলবো।
কি মা, এই তাহলে বাঁকুড়া যাওয়া ক্যান্সেল, তাহলে তাহলে বাঁকুড়া যেতে হবে না, থাক থাক থাক, বাঁকুড়া যেতে হবে
এই এক নিয়ে যাবো না, ছাড়া এক বাঁকুড়া যেতে হবে, ছাড়া
এই আমার গাছগুলো কোথায়?
না।
গ্রাফস গুলো ব্যাগে আছে,
এক বাঁকুড়া নিয়ে যাবো না,
গাড়িটা
কি গেলা
গ্রাফস গুলো, আঙ্গুর ফলগুলো।
এক নিয়ে যেতে হবে না বাঁকুড়া। না আগে বলো মারবো না, সে বলতে না মারবো কেন বলবি?
মারবো তোমাকে নিয়ে যাবো না।
তুই চাপ, তারপরে ইয়া করছি,
নিয়ে যাবো না, আমি তো বাঁকুড়া গেলাম সীমাবো তো নিয়ে যাবো নাকি বাঁকুড়া গেলে তোমাদেরকে সীমাবো।
চাপ আয়। বাবুকে ধরবি, তুই ধরিস না।
হ্যাঁ গো,
গাড়িটা
ধর ব্যাগে আছে, বলে দাও।
এই তো ধরবি, এই তো,
ব্যাগে ব্যাগে আছে না, ব্যাগে নেই, আছে।
আর তোর সেই মানে জ্যাকেটটা কোথায় আছে?
এইটুকু আছে, এই তো উপরটাতে পাটা সরা,
ঠিক আছে, তা ওইটা ওইটা দাও আমাকে।
ইয়ে আমরা বাড়ি যাচ্ছি।
দাঁড়া দাঁড়া,
ওইটা গলায় নিয়ে নে।
কি মজা এর বাড়ি। Tata tata
tata tata.
বাবারে কি আনন্দ।
টাটা টাটা টাটা।
আমার আয় দাদু, দাদুন দিদুন এবারে যাবে,
এই দিলি পয়সাটা দে,
দারুণ দিদুন বাড়ি যাবে, দারুণ দিদুন বাড়ি যাবে।
আগে দিয়ে নে। আমাদের বাড়ি যাবে।
বাই ফোন তোর মামা
দিদুন, দিদুনের ফোন। তোর ইয়াটা নিয়েছিস, স্টিকটা?
দারুণ কি কই? হ্যাঁ
আজ একটু খারাপ লাগবে।
বাইক অনেক বাইক অনেক কষ্ট দিয়ে চলে যাবো, বুঝেছো মাম্মা? হ্যাঁ আমার সোনা দেখবে।
এখানে হামসাফার এক্সপ্রেসটা দাঁড়িয়ে আছে এখন। তো ওখানে বসো।
আরে ছাড়ো,
আবার দুষ্টুমি কেন করছো?
এখন স্টেশনে চলে এলাম, তো এখনো ট্রেন আসেনি।
না সুসু করবার দরকার নেই, এখন ওখানে সুসু করা যাবে না,
এখনই মারবে ট্রেনটা, ধাক্কা মেরে দেবে ওখানে।
এখন ওখানে সুসু করা যাবে না।
তো এই নিচে এলাম, দিদি টিকিট কেটে ওখানে দাঁড়িয়েছিলাম, তারপরে আস্তে আস্তে নিচে এলাম।
ওই দেখো,
এখন ট্রেন আসতে মোটামুটি আরও তিরিশ কত দেরি আছে, মিনিট পনেরো।
ওই দেখো, এই যে ওই যাচ্ছে।
এই যে হামসাফার এক্সপ্রেসটা দাঁড়িয়ে আছে এখানে, ওইটা অন্য ট্রেন বাবা,
ওই যে ওই যে
এখন স্টেশনে পৌঁছে গেছি, তো এখনো ট্রেন আসেনি। এই চার নম্বরে ট্রেন আসবে এখন। এই যে ট্রেনটা গেলে পরে
হামসাফার
হামসাফার এক্সপ্রেসটা হামসাফার এক্সপ্রেসটা এখন দাঁড়িয়ে আছে, ওটা গেলে পরে তারপর আবার আমাদের আমাদের ট্রেন আসবে। তো যে তুমি কোথায় যাচ্ছ? মামা বাড়ি যাচ্ছ?
মামা বাড়িতে তো এদিক
মামা বাড়ি থেকে যাচ্ছ, বাঁকুড়া তো।
বাড়ি যাচ্ছে,
তোজো কি খুশি বাড়ি যেতে পেয়ে নাকি? তোজো তোজো খুব খুশি।
ও বেশি বেশিক্ষণ এক জায়গায় থাকতে পারে না।
একজনে হ্যাপি তো একজনে স্যাড।
স্যান্ডি আর তোজো, তোজো ঘুমিয়ে গেছে দুজনেই, দিদিরও ঘুম পাচ্ছে আস্তে আস্তে। পুরো ট্রেনটাই ফাঁকা হয়ে আছে, কেউ নেই, পুরো ট্রেনটা মোটামুটি ফাঁকা। এইবারে নামবো, প্রায় চলে এসছে, আর একটা স্টপেজ পরেই নামবো। তো চলো নেমে পরে দেখা হচ্ছে। ঘুম পাচ্ছে তোর?